সাদেক কায়েমরে তো অলরেডি পাকিস্তানি বানায় ফেলছে না, হাদিরে অলরেডি পাকিস্তানি বানায় ফেলছে না, আমারে তো প্রতিদিন ফ্লাইটে পাকিস্তানে পাঠায় দেয়। তা আমার বউ নিচে লিখছে, ভাই পাকিস্তানের সাথে ডাইরেক্ট ফ্লাইট এখনও নাই, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসছে, ফ্লাইটের দিন তারিখটা তারপরে ঘোষণা করা হবে। প্রত্যেকটা চক্রের সাথে আমি জড়িত, যারা বাংলাদেশে যত দুষ্টামি আছে, যত ভালো কাজ আছে, এই সবগুলোর সাথে আমি কোনো না কোনো ফর্মে জড়িত, সবাইকে আমি চিনি। কিন্তু এর ভিতরে টোটাল এই আধিপত্যবাদ বিরোধী যে শক্তি যাদেরকে আমরা মোটা দাগে বলছি, তাদের কোনো স্টেক নাই, জিরো। যদি ইনকলাবকে আমরা বাদ দিই এখন, আমার দেশ, মাহমুদ ভাই, এরকম দু একটা লোক অথবা প্রতিষ্ঠানকে বাদ দিলে এটার মধ্যে আসলে কিছু নাই। এবং দেখেন পরিবর্তনটা কখন হয়েছে। গত বছর আন্দোলনের ন্যারেটিভের পরিবর্তনের নায়কদেরকে খেয়াল করেন, তারা ঐতিহাসিকভাবে কিন্তু ওই ঘরানায় বড় হওয়া যারা হাসিনার বিপক্ষে চলে গেছে, যারা বিপক্ষে চলে গেছে, খেয়াল করে দেখেন তারা কিন্তু এই ঐতিহাসিকভাবে এই বলয়ের লোক না। আমরা যে বলয়কে ধারণ করি মধ্য মধ্য ডান থেকে ডান, এই ডানের লোকরা কিন্তু মোটা দাগে এই পিকচার এঁকে নতুন লড়াইটা তৈরি করতে পারে নাই। ছবি তুলে এই ছবিটাকে সারা পৃথিবীতে ছড়াইয়া দেওয়ার যে রাজনীতি, এই ফ্রেমের রাজনীতি, দেয়াল লিখনের যে পলিটিক্স, এই পলিটিক্সটা কিন্তু এই বিরোধী জনগোষ্ঠী করতে পারে নাই। তার বক্তব্যটাকে কারা তুলে নিয়ে আসছে দেখবেন, ঐতিহাসিকভাবে যারা ওই 60-এর দশকের বাম, সেকুলার, লিবারাল এই ঘরানা থেকে যারা উঠে আসছেন, এবং আমরা যেহেতু নিজেরাও বাম রাজনীতি করেছি একসময়, এবং আমরা এই শব্দের রাজনীতিটা বুঝি, আমরা এটার পার্থক্যটা ধরে ফেলতে পারি যে কোথায় কোন শব্দটা কে লিখলো, কেন লিখলো, এটার মধ্য দিয়ে আসলে তার রাজনীতিটা কি, সে আসলে কি বুঝাইতে চায়। এবং দেখবেন এইটা হওয়ার কারণে যেটা হয়েছে, আওয়ামী লীগের যে কালচারাল মনোপলি ছিল সেইটা গত বছর জুন জুলাইতে ভেঙে গেছে। সাডেনলি দেখবেন দৃক গ্যালারির শহীদুল আলম ভাই দেখেন, সে বিএনপির মঞ্চে গেছে, সে ওখানে গিয়ে বক্তব্য দিয়েছে, সে আমাদের অনেকের প্রোগ্রামে আসছে, আমাদের ছাত্রদের প্রোগ্রাম, এনসিপির প্রোগ্রাম, এবি পার্টির প্রোগ্রাম, সবার প্রোগ্রামে কিন্তু সে গেছে। এবং সে গত বছরগুলোতে যেই লেভেলে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ইংরেজি লেখা দিয়ে প্রভাবিত করেছে, সবচেয়ে বেশি ইংলিশ লেখা লিখেছে কিন্তু এই মানুষগুলো লিখেছে, যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে যে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে মোবিলাইজ করা। আজকে যারা দেশ চালাচ্ছে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে থেকে ধরি, উনি কি আমাদের এই ঘরানার, এই যে সেন্টার থেকে সেন্টার রাইটের লোক, ঐতিহাসিকভাবে হাসিনাকে সারা দুনিয়াতে কে পরিচয় করায় দিচ্ছে? প্রফেসর ইউনূস পরিচয় করিয়ে দিয়েছে। তাহলে চিন্তা করে দেখেন আজকে টোটাল কেয়ারটেকার অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু আপনার ঐতিহাসিক ডান ঘরানার লোক যারা, তারা কিন্তু কেউ নাই, ধর্ম উপদেষ্টা বাদে। আপনি দেখেন প্রত্যেককে গোনেন, এই যে 20-22 জন উপদেষ্টা আছেন, তাহলে দিল্লির আধিপত্যবাদের লড়াইটা বারবার ফেল কেন করে, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আমরা যারা ডান ডমিনেন্ট অভ্যুত্থানের কর্মী কারা, গত বছর ডান ঘরানার লোক, তো মধ্য থেকে ডান ঘরানার লোক, নেতা বানাইছে কাদেরকে? মধ্য থেকে বাম ঘরানার লোকদেরকে। খেয়াল করেছেন আপনার আমাদের কালচারাল লড়াইয়ের গ্যাপটা কোথায়? যে আমরা যারা দিল্লির আধিপত্যবাদের লড়াইয়ের ঐতিহাসিক স্টেক হোল্ডার, তার লড়াইতে বিজয়ের পরেও বিজয় মাল্যটা দেবার মতো কোনো লোক নাই, যে এই মালাটা আমি কার গলায় পরায় দেব। এখন আমাকে খুঁজতে হয় যে এই বলয়ের ভিতরে সবচেয়ে ক্লোজ আমার কথা কে বোঝে, আমার লড়াইটাকে কে ওন করে। তাহলে এই যে কালচারাল হেজিমনির যে লড়াইয়ের ফেইলিয়ার, এই ফেইলিওর থেকেই বারবার আওয়ামী লীগ, সিপিবি, বাম, কংগ্রেসের পলিটিক্স, গান্ধী পরিবারের পলিটিক্সটা উঠে আসে। এবং এখনও দেখেন এই যে মবের লড়াই, এই যে দেখেন মানে বয়ানের রাজনীতিটা বোঝা কত জরুরি। প্রতিদিন আমরা যারা প্রায় টকশোতে যাই, আমাদেরকে দেখবেন হুদাই মব নিয়ে প্রশ্ন করে, কিসের মব হয়েছে বাংলাদেশে? গত আওয়ামী লীগের 16 বছরে কোনো কোনো মাসে যা হইছে, এই এক বছর 14 মাসেও তা হয়নি। কিন্তু টকশোতে প্রত্যেক দিন প্রত্যেকটা চ্যানেলে এ নিয়ে আমাদের প্রেজেন্টারদের সাথে আমাদের চিলাচিলি করা লাগে। এবং এটাই হলো, এই জন্য হাদি যখন আমাকে জিজ্ঞেস করছে ভাই কী বিষয় নিয়ে কথা বলবেন, তা আমি চিন্তা করলাম আমি তো আসলে একাডেমিক লোক না, আমি কর্মী, রাস্তার মেঠো রাজনীতি করি। সেই রাস্তার রাজনীতি করবার জায়গা থেকে আমাদের এই যে ভিতরের লড়াই, মানে লড়াইয়ের পিছনে একটা লড়াই আছে, লড়াইয়ের ভিতরে একটা লড়াই আছে। অতএব এই পুরো লড়াইটাকে যদি কেউ না বোঝে লড়াইতে নামে, সে লড়াইতে জিতবে কিন্তু পুরস্কারটা ছিনতাই হয়ে যাবে। মানে আপনি দেখবেন, মানে আপনি 100 মিটার দৌড়ে ফার্স্ট হয়ে ওই পারে চলে গেছেন, রিবন ফিতা টাচ করছেন, কিন্তু প্রথম পুরস্কারটা আর দিবে না আপনাকে, আপনাকে খালি হাতে বাড়ি পাঠায় দেবে। বলবে যে তুমি দৌড় 1 সেকেন্ড আগে শুরু করছো, এত তাড়াতাড়ি দৌড়াইলা কেন? দৌড়াইবা দৌড়াইবা, পিছনের লোকটাকে এত পিছনে ফেলাইতে হবে কেন? ওরে তো আরেকটু ওয়েট করতে পারতা। তুমি সবসময় এত এত দৌড়ানোর এই শিখলা কার কাছ থেকে? নিশ্চয়ই তোমার টিচারের সমস্যা আছে, টিচার মৌলবাদী, তোমার টিচার হুজুর ছিল, তাহলে এই তোমার এই দৌড়েটা অ্যাকসেপ্টেবল হবে না। তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম অমুক। জন্ম কোন সালে? বলে 1971 সালে। কোন পক্ষে ছিল? বলে তো পক্ষ জানি না। তাহলে তুমি নিশ্চয়ই রাজাকার ছিল না, তোমার এই দৌড়ে পুরস্কার দেওয়া যাবে না। বাংলাদেশের বয়ানগুলো খেয়াল করে দেখো তোমরা, অথবা আপনারা দেখেন যে এইভাবে একটা জিনিস প্রতিনিয়ত আমাকে ডিফেন্সিভ খেলতে হইতেছে কন্টিনিউয়াসলি। আমার উপর ইম্পোজ করা হয় যে আপনি তো আসলে খারাপ লোক, মানে হুদাই ভাই আমি খারাপ লোক কী করলাম? তাকে উল্টা প্রশ্ন করতেছি না ভাই আপনি কবে ভালো মানুষ ছিলেন? এই জন্য টিভিতে দু একজন প্রেজেন্টারকে আমি গিয়ে বলছি, ভাই আমাকে লাইভে যদি বিব্রত করেন আমি কিন্তু আপনাকে বেশ্যা না বানায়া স্টুডিও ছাড়বো না। Very clear.
এই জন্য অনেক প্রেজেন্টার আমার চোখের দিকে তাকায় বলে, ভাই আপনারা দেখলে ভয় লাগে। আমি বলছি, এটা তো খুব ভালো খবর। এই ভয়টা চাই আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাক, তাই না? শুধু আমার টকশোর প্রেজেন্টার আমারে ভয় পাইলে হবে না, হাদিরে ভয় পাইলে হবে না, এই ভয়টা দিল্লি পর্যন্ত পাইতে হবে, কলকাতা পর্যন্ত পাইতে হবে। আমি এখানে চোখ ডাঙালি দিলে যেন ওর আত্মা কাইপা যায়, এরকম হইতে হবে, না হলে এই দেশ স্বাধীন থাকবে না। তো এই জন্য হচ্ছে এই লড়াইটা বোঝা দরকার যে এই লড়াইটাতে কালচারাল যুদ্ধটা ছাড়া অন্য যুদ্ধটা হয় না। এই জন্য দেখেন ইসলামের ইতিহাসে যাই, পুরো মাক্কি জীবনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে আয়াতগুলো নাজিল হয়েছে, এই আয়াতগুলোর সামারি কি? তাওহীদ, রিসালাত, আখিরাত। এর ভিতরে দুনিয়া আছে, মানে আমি কিভাবে চলবো, মুআমালাত, আখলাক, শরিয়া, রাষ্ট্র, সমাজ, এর ভিতরে কিছু আছে? নাই। এই জিনিসটা কি আমরা কখনো বোঝার চেষ্টা করেছি? মানে মানে ওলামায়ে কেরামদের ওই বৈশা লেখাপড়া করার বাইরে এসে এটাকে বোঝার চেষ্টা করেছি যে কেন মক্কি জীবনের 13টা বছর একই কথা বারবার, একই কথা বারবার বলছে না? এই মরার পরে কিন্তু একটা জীবন আছে, এই জীবনটা কেমন হইব? বলে যে কাফেররা মুশরিকরা আসছে না, একটা হাড়ের টুকরা এনে এরকম আল্লাহ রসুলের সামনে গুঁড়া করে দিছে না? রসুলকে জিজ্ঞেস করতেছে, ইয়া মুহাম্মদ, তুমি বলতেছো তোমার রব এই হাড়ের টুকরা থেকে আবার আমাকে জীবিত করবে? আল্লাহ রসুল তখন আল্লাহ তাআলা কি বলছেন? যে হ্যাঁ করব। কিভাবে উদাহরণটা দিয়েছে? তুমি একসময় ছিলা কিনা? আমরা তো একসময় নাই ছিলাম, তাই না? আমরা একসময় ছিলাম না তো। বলে যে এই হাড়ের গুঁড়া থেকে তোমাকে ফিরায় নিয়ে আসা সহজ না, তুমি যখন ছিলা না, নাই ছিলা, সেখান থেকে তোমাকে সৃষ্টি করা সহজ, কোনটা সহজ? আল্লাহ তাআলা প্রশ্ন করতেছে কোরআনে যে আমি তো কঠিনটা করে ফেলছি, তাহলে এই সহজটা কেন করতে পারবো না? তাহলে এই টোটাল তাওহীদ, আখেরাত, রেসালাতের কনভারসেশনটা হচ্ছে কালচারাল ফাইট। মনে রাখতে হয়, মাক্কি জীবনে আল্লাহ রসুলের ফাইটটা ছিল কি? কোরাইশের মুশরিকি ব্যবস্থাপনার বিরুদ্ধে ফাইট। উনি কি মূর্তি ভাঙছে এই 13 বছর? মক্কার কাবা ঘরে যে মূর্তিগুলো ছিল এই 13 বছর উনি কোনো মূর্তি ভাঙছে? ভাঙে নাই তো। লোক ছিল না, লুকায়া চুকায়া গিয়া দরজাটা ভাঙা সব মূর্তিগুলো ভাঙে দিয়ে আসতে পারতো না? ভাঙে নাই তো। কারণ মূর্তি কি শেলফে সাজানো মূর্তি ভাঙতে হবে, না মাথায় যে মূর্তিগুলো আছে এই মূর্তিগুলো আগে ভাঙতে হবে? মাথার মূর্তি আগে ভাঙতে হবে না? মাথার মূর্তি ভাঙার রাজনীতির নাম হচ্ছে কালচারাল ফাইট। ওইটা তাওহিদ দিয়ে ভাঙতে হবে, ওইটা রেসালাত দিয়ে ভাঙতে হবে, ওইটা আখেরাতের গল্প বলে ভাঙতে হবে। কারণ মাথায় যদি মূর্তি থাকে, শেলফে যদি মূর্তি নাও থাকে, তারপরও সে আল্লাহকে বিশ্বাস করতে পারবে না, তাই না? সে নতুন নতুন মূর্তি বানাবে অন্তরের ভিতরে, সে দুনিয়ার মূর্তি বানাবে, সে এই সম্পত্তির মূর্তি বানাবে, সে কাগজের মূর্তি বানাবে, সে অনেক কিছু বানাবে।
তো এই জন্য এই একটা নতুন জায়গা থেকে দেখার জায়গা আর কি, যে আমি বোধ করি ওই ১৩ বছর ছিল মানুষগুলোকে কালচারাল ফাইট দিয়ে প্রিপেয়ার করা, নেক্সট স্টেট বিল্ডিং, রাষ্ট্র গঠনের প্রকল্প। আমার এই যে বিশাল হাজার হাজার বছর ধরে একটা লাইফস্টাইল মানুষ চালাবে, সেই চালানোর জন্য যে মনস্তত্ত্ব তৈরি করা দরকার, এই ফাইটটা ছিল ১৩ বছরের ফাইট। এবং কালচারাল ফাইটের উপরেই হচ্ছে ফাউন্ডেশনের ওই ভিত্তিতে হচ্ছে পিলার দাঁড়ায়। তখন রোমান এম্পায়ারকে পরাজিত করা যায়, তখন পার্সিয়ান এম্পায়ারকে পরাজিত করা যায়। কিন্তু ১৩ বছরের ওই কালচারাল ফাইটটা না করলে যেটা হইতো, দখল করতো, ধরে রাখতে পারতো না। মুসলমান হইতো, কিন্তু ওরা আবার ধর্মচ্যুত হয়ে যেত, মোরতাদ হয়ে যেত। সেই জন্য একটা সমাজ, একটা রাষ্ট্রের পাটাতন তৈরি হয় হচ্ছে এই চিন্তার উপরে ভিত্তি।